আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের কালেকশন চলে আসে, আপনারা যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন ঝটপট করে চলে আসেন আমাদের বসুন্ধরা শাড়িতে। তো আজকের যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে জিমিচু সিল্কের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এই শাড়িগুলো আপনি অন্য যে কোনো জায়গায় যাবেন 10,000 12,000 টাকা দিয়েও কিনে নিয়ে আসতে হয়। তো আমাদের বসুন্ধরা শাড়িটা আসলে আপনারা এই শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। তবে আমি দামটা আগেই বলে দিলাম। আপনার এই শাড়িগুলো 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, আমি একটা একটা করে আপনার কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন।
এটা কি ভিতরে? না, এটা না।
ফার্স্ট যে শাড়িটা দেখাবো, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার আকাশি কালার, যেটা আপনারা পাউডার ব্লু বলতে পারেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এবং এটার মধ্যে যে কালারগুলো আছে কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার মিন্ট কালার। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো এই 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে এই শাড়িটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।